ইটালি নিলে ডাইরেক্ট নিবে, কয় লাখ টাকা লাগবে? 14 লাখ টাকা লাগবে। তাহলে আমি বাড়ি বন্ধক থুয়ে তা আমি তাকে 14 লাখ টাকা দিই। সে ডাইরেক্ট নেওয়ার কথা বইলা আমার ছেলেটা কয়েকদিন পরে আমি শুনি লিবিয়া নিয়ে আমার ছেলেটা আটকাইছে। আটকানোর পরে তারপরে আমার মামাতো বোনেরা আমি বলি যে আমার ইটালি লাগবে না, এই নদী, এই মাফিয়া, এই পুলিশ আমার ছেলেরা লাগবে না, তুই আমার ছেলেরা আমার বুকে ফেরত দে। তারপরে দেয় না 5 মাস পর্যন্ত আমার ছেলেটারে ওই দেশে না খাওয়ায়া, মাইরা, তা কাজ করায়া, বিভিন্ন বিভিন্ন সময় আমার ছেলেটা হয়রানি করা। তারপরে তারা আমার কাছে আবার 10 লাখ টাকা দাবি করে। তারপর আমার কাছে 10 লাখ টাকা দাবি করে, আমি কই তোরা 10 লাখ টাকা দিব না, তোরা আমি 2 লাখ টাকা দিব, তুই আমার ছেলেটারে ফিরতেই না দে। তারপরে আমি এই কমিশনারের দৌড়া, এমপি দৌড়া অনেক দৌড়াদৌড়ি করছি যে আমার ছেলেটারে জীবন ভিক্ষা দেয়, আমার ছেলেটারে আর ওই দেশে আমার বিদেশ লাগবে না, আমার বাংলাদেশে আমি আমার ছেলেদের নিয়ে আমি ভিক্ষা করে খাবো। তারপরে আমি বিভিন্ন জায়গায় যাই, কেউ কোথায় আমার ছেলের জন্য আশ্বাস পাই না যে কোথায় থেকে কোথায় যাইতেছি, আমার ছেলেটার কোনো সন্ধান পাই না। আমি এই সরকারের কাছে আবেদন জানতে চাই, এই সরকার অনেক মানুষের উপকার করে, এই দালালকে ধরে আইলে আমার ছেলেটারে আমার ছেলে আমার বুকে ফিরে দেখ। আমি আর বিভিন্ন জায়গায় সবসময় যাই যা আমি আমার ছেলেটা কিভাবে পাবো, কিভাবে খোঁজ পাবো, আমার নাই খাওয়া নাই পড়া।
আমার ছোট ভাই রবিন, সে আজকে গত 9 মাস ধরে সে নিখোঁজ। আর লিবিয়া থেকে সে যে নিখোঁজ সেটা মনির প্রথম আমাদের জানায় নাই। পরে সে বলছে আছে, তার খবর আছে, আপনাদের জানাবো। এই করতে করতে সে 2-3 মাস নিয়ে গেল। 2-3 মাস নিয়ে যাওয়ার পরে সে আমাদের বলল যে টাকা দিতে হবে, যদি 10 লাখ টাকা দেই তাহলে সে আমাদের খোঁজ দিবে। সে 10 লাখ টাকা বললে আমার আম্মা 2 লাখ টাকার কথা তাদের বললো। 2 লাখ টাকার কথা বললো যে না, কোনো রবিনের কোনো খোঁজ খবর নাই, এইটা বললো। বলার পরে এখন আমার আম্মা লাস্ট ফিনিশিং এ কোনো খোঁজ খবর না পায় তার নামে মামলা করছে। তার নামে মামলা করছে তো সে তো ভয় পাবে তো দূরের কথা, সে উল্টা আমাদের থ্রেট দিচ্ছে যে মামলা করো যাই করো কোনো কিছু হবে না, সিআইডি হোক পুলিশ হোক 4 থেকে 5 লাখ টাকা তাদের দিয়ে দিব, তারা চুপ মুখ বন্ধ করে যাবে। এমন কত রবিন আমি নিখোঁজ করে ফেলছি, আমি কোটি কোটি।
তাদেরকে অসম্ভব রকম ডিস্টার্ব করতো। ঘরবাড়ি একবার জ্বালায় দিছে, তারপর আবার সেখানে দাঁড়াইছে তারা। সেই থেকে এই রবিনকে চিনি, আর ওর বয়স তখন 3 বছর, সেই থেকে ওকে চিনি।
অসম্ভব ভদ্র একটা ছেলে, পড়াশোনা ওদের মধ্যে সবার পড়াশোনা হয়নি, এই ছোট মেয়েটা, তারপরে রবিন, এরা হচ্ছে একটু বেশি লেখাপড়া করার জন্য মনোযোগী ছিল। এই ছেলেটাকে বিদেশে পাঠানোর নাম করে এই যে 8-9 মাস যাবৎ নিখোঁজ। আমি চেষ্টা করেছি, দৌড়েছি, সংগঠক হিসেবে পরিচিত যারা আছেন এখানে, যারা পুলিশের লোকজন আছে, বন্ধু বান্ধব আছেন, তাদের কাছেও গিয়েছি। এখন পর্যন্ত ছেলেটার কোনো সন্ধান আমরা পাইনি। ওই মনির অত ফোন শুনলেন এতক্ষণ যে ফোনও ধরে না ঠিক রকম। আমরা সাংবাদিকদের মাধ্যমে আমাদের এই আবেদনটুকু পৌঁছাতে চাই। গরিব মানুষ, পড়াশোনা করতো ছেলেটা, এরকম একটা ছেলে, বয়স 19 পার হয় নাই।